স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা আলোচনা করব বাইনারি সংখ্যা পদ্ধতির দশমিক থেকে বাইনারি সংখ্যা কীভাবে রূপান্তর করতে হয় সে সম্পর্কে। তো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 205 পেজের অনুশীলনীর 2 নম্বর থেকে আমরা দেখি। প্রথমে 6কে আমরা বাইনারিতে রূপান্তর করলাম, এটা আমরা পেলাম হচ্ছে 110। কিভাবে এই রূপান্তরটা হলো সেটা আমরা আর একটা উদাহরণের মাধ্যমে দেখি। 19কে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো 19কে আমরা বাইনারির ভিত্তি যেহেতু 2, তাই বারবার 2 দিয়ে কিন্তু ভাগ করতেছি। তাহলে 9 দুগুণে 18, আর আমাদের হাতে 1 থাকে, অর্থাৎ রিমাইন্ডার 1 থাকে, সেই একটা আমরা ডান দিকে লিখছি। যখন হাতে থাকবে না, নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে, তখন কিন্তু ওখানে ডান পাশে 0 লিখতে হবে। এবং আমাদের এই ডিজিটগুলো নেওয়ার সময় অবশ্যই নিচের থেকে উপরের দিকে চিন্তা করতে হবে, অর্থাৎ নিচের থেকে উপরের দিকে নিতে হবে। তাহলে আমরা 19কে বাইনারিতে রূপান্তর করলে পেলাম 10011। এখন আমরা একটি ভগ্নাংশ সংখ্যাকে, অর্থাৎ 12.25 এই সংখ্যাটাকে দশমিক থেকে বাইনারিতে নিব। এটার সিস্টেমটা হচ্ছে প্রথমে পয়েন্টের আগে যেটা আছে সেটাকে আমরা নিয়ম অনুসারে 2 দিয়ে ভাগ করে করে আমরা বাইনারিতে রূপান্তর করে নিব। তো আমরা 12কে বাইনারিতে রূপান্তর করলে পেলাম 1100, নিয়ম অনুসারে নিচের থেকে উপরের দিকে 1100। এটা আমরা কিন্তু পয়েন্টের আগে যে 12টা ছিল এটাকে রূপান্তর করলাম। এখন পয়েন্টের পরে 0.25 আছে, এটাকে আমরা রূপান্তর করব। এটাকে কিন্তু আমরা 2 দিয়ে গুণ করে করে রূপান্তর করতে হবে। এটা মনে রাখতে হবে যে পয়েন্টের পরে যে অংশটুকু থাকবে সেটাকে 2 দিয়ে গুণ করে করে রূপান্তর করতে হবে। তাহলে 0.25কে 2 দিয়ে গুণ করলে এখানে 0.5, পয়েন্টের আগে 0, সেই 0টাকে আমরা ডান দিকে রাখলাম এবং পয়েন্টের পরের অংশটাকে আবার 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ পয়েন্টের আগে যেটা থাকবে সেটাকে ডান দিকে রাখতে হবে আর পয়েন্টের পরে যতটুকু ততটুকুকে আবার 1 দিয়ে গুণ করতে হবে। এখানে কিন্তু আমরা 1 পেয়েছি, এবার 0.5 গুণ 1, 0.5 গুণ 2 করে 1 পেয়েছি, 1.0 লিখতে পারি। তাহলে এখানে আমরা 1 লিখব পয়েন্টের আগের অংশটুকু এবং পয়েন্টের পরে আছে 0, এই 0-র সাথে আবার 2 গুণ করলে কিন্তু সবসময় এখন 0 হয়ে যাবে। সুতরাং এখানে আমাদের এটা এন্ড, অর্থাৎ আর আমরা আগাবো না। তাহলে আমরা পেয়ে গেলাম 0 এবং 1। মনে রাখতে হবে পয়েন্টের পরের অংশটুকু এভাবে করার পরে উপরের থেকে নিচের দিকে আসতে হবে, অর্থাৎ 1 0 9 0 1 নিতে হবে, উপরের থেকে নিচের দিকে বিবেচনা করতে হবে, অর্থাৎ 0 1। তো আমরা কিন্তু পেয়ে গেছি 0.25কে বাইনারি করলে 0 1 হয়।
এখন আমরা দুইটা অংশ একসাথে করে লিখে দিব, তাহলে আমরা পেলাম হচ্ছে 1100.01। নিশ্চয় আমরা বুঝতে পেরেছি যে একটি ভগ্নাংশ সংখ্যা থাকলেও দশমিক থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করা যায়। তো আমরা একটি বিকল্প পদ্ধতি এখন দেখব, সেটা হচ্ছে কতগুলো সংখ্যাকে আমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করব একটি কার্ড পদ্ধতিতে, অর্থাৎ 1 2 4 8 16, অর্থাৎ ডাবল ডাবল করে এভাবে লিখে তারপর আমরা রূপান্তর করব। এখানে 5 5 দেখা যাচ্ছে 4 এবং 1 যোগ করলে 5 হয়, আর মাঝখানে এই দুইটাকে আমরা 0 কল্পনা করলে উপরে, তাহলে 1 0 1। তো আমরা আরেকটা দেখি, প্রথমে আমরা লিখে নিচ্ছি ডাবল ডাবল করে ডান দিক থেকে বাম দিকে 1 2 4 8 16 32 ইত্যাদি। এখন 10 সংখ্যাটিকে আমরা বাইনারিতে করব রূপান্তর। তো এখন আমাদের দেখতে হবে কি কি যোগ করলে আমাদের ওই লাইনের কি কি যোগ করলে আমাদের 10 হয়। তাহলে 8 আর 2 যোগ করলে কিন্তু আমাদের 10 হয়। তাহলে 8 এবং 2-এর উপরে 1 এবং বাকি যে মাঝখানে এবং প্রথমের দিকে আছে সেগুলোর উপর 0 দিয়ে দিব, তাহলে 1 0 1 0। এখন আমরা আরেকটি সংখ্যা দেখব, মনে করুন 12, 12কে আমরা বাইনারিতে রূপান্তর করব। এখানে আমাদের 8 এবং 4 যোগ করলে কিন্তু 12 হয়, আদারওয়াইজ কিন্তু অন্য সংখ্যা যোগ করলে কিন্তু 12টা মিলছে না। সুতরাং আমরা এখানে 8 এবং 2 এর উপরে 1 1, আর এই প্রথমের যে 2 1 আছে এটার উপরে 0 0 দিয়ে দিব, অর্থাৎ আমরা পেয়ে গেছি 1 1 0 0, অর্থাৎ 12কে বাইনারিতে রূপান্তর করলে 1 1 0 0 হবে। এভাবেও আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি, নিশ্চয়ই বুঝতে পেরেছেন।